সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বুঝায়? সংস্কৃতির সমন্বয়বাদিতা, কালচারাল সিনক্রেটিজম বলতে বিভিন্ন ভিন্ন সংস্কৃতি বা সাংস্কৃতিক উপাদানের মিশ্রণ, আত্মীকরণ ও সমন্বয়ের মাধ্যমে একটি নতুন, অভিন্ন সাংস্কৃতিক রূপ বা ধারা সৃষ্টির প্রক্রিয়াকে বোঝায়। এটি এমন একটি গতিশীল সাংস্কৃতিক ঘটনা যেখানে দুই বা ততোধিক স্বতন্ত্র সংস্কৃতি পরস্পরের সংস্পর্শে এসে নিজেদের মধ্যে আদান-প্রদান, সংশ্লেষণ ও রূপান্তরের মধ্য দিয়ে একটি সমন্বিত সত্তা গড়ে তোলে। সমন্বয়বাদিতার মূল বৈশিষ্ট্যগুলো হল: ১. আদান-প্রদান ও মিথস্ক্রিয়া। ভিন্ন সংস্কৃতির মানুষের মধ্যে যোগাযোগের ফলে বিশ্বাস, রীতি, শিল্প, ভাষা, দর্শন ইত্যাদির পারস্পরিক প্রভাব ঘটে। ২. অভিযোজন। একটি সংস্কৃতি অন্যের উপাদানকে নিজের প্রয়োজনে রূপান্তরিত করে নেয়। ৩. নতুনত্বের সৃষ্টি। মিশ্রণের ফলে সম্পূর্ণ নতুন সাংস্কৃতিক প্রকাশভঙ্গি, যেমন উৎসব, সঙ্গীত, স্থাপত্য জন্ম নেয়। ৪. সহাবস্থান। প্রাচীন ও নতুন, স্থানীয় ও বৈশ্বিক উপাদান পাশাপাশি বিরাজ করে। উদাহরণ: বাংলাদেশের সংস্কৃতিতে ইসলামের আগমনের পর বাংলার স্থানীয় লোকাচার, যেমন নবান্ন, পূজাপার্বণ, ইসলামী রীতির সাথে মিশে নতুন উৎসবের রূপ নিয়েছে। বাউল সঙ্গীতে হিন্দু ভক্তিবাদ, সুফি দর্শন ও বৌদ্ধতন্ত্রের সমন্বয় দেখা যায়। ভারতীয় উপমহাদেশ। মোগল স্থাপত্যে ইসলামিক গম্বুজ ও খিলানের সাথে হিন্দু কারুকার্যের সমন্বয়, তাজমহল, ফতেহপুর সিক্রি। রবীন্দ্রনাথের দর্শনে ইউরোপীয় মানবতাবাদ, ভারতীয় উপনিষদ ও বাংলার লোকজীবনের মেলবন্ধন। বৈশ্বিক উদাহরণ: লাতিন আমেরিকায় ক্যাথলিক ধর্মের সাথে স্থানীয় আদিবাসী বিশ্বাসের মিশ্রণ, যেমন মেক্সিকোর Day of the Dead গো। জাপানে শিন্তো ধর্ম ও বৌদ্ধ ধর্মের সহাবস্থান। সমন্বয়বাদিতা ভার্সাস বহুসংস্কৃতিবাদ। সমন্বয়বাদিতা সাংস্কৃতিক সংশ্লেষণে জোর দেয়, যেখানে বিভিন্ন উপাদান একীভূত হয়ে নতুন রূপ পায়। অন্যদিকে বহুসংস্কৃতিবাদে সংস্কৃতিগুলো পাশাপাশি থাকলেও স্বতন্ত্র পরিচয় বজায় রাখে। তাৎপর্য: সাংস্কৃতিক সমন্বয় মানব ইতিহাসের স্বাভাবিক প্রবাহ। এটি সংঘাত নয়, বরং সৃজনশীল সমাধানের পথ দেখায়। বৈশ্বিকায়নের যুগে সংস্কৃতির এই গতিশীলতাই সমাজে সম্প্রীতি ও অভিন্ন মানবিক অভিজ্ঞতা তৈরিতে ভূমিকা রাখে।